ও ভাই ও বোন, ভিবিডিসির কর্মী শোনো গো সব। দিনের আলোয় রাতের আধারে চলছে কাজ নীরব। ভিবিডিসির কাজ করি আমরা, সমাজকে দিই ত্রাণ, তবুও কেন আজ আমাদের মূল্য এত ম্লান? গ্রামে গ্রামে ঘুরি, বাড়ি বাড়ি যাই, মশাবাহিত রোগ, ম্যালেরিয়া, ফাইলেরিয়া করি সবে দূর। স্প্রে করি, ক্লোরিন করি, জমা জল দেখি বারবার, নিজেদের স্বাস্থ্য ভুলে করি সেবায় অবিরাম। বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে নেই কোনো আরাম। আমাদেরও আছে ঘর সংসার, আছে কত আশা। ন্যায্য মজুরি চাই, চাই কাজের নিরাপত্তা। নেই কোনো ছুটি, নেই কোনো পিএফ, নেই সুনিশ্চিত জীবন। মাস গেলে হাতে যা আসে তা শুধু হয় কৃপণ। অস্থায়ী পরিচয় নিয়ে কবে আর কাটাবো দিন? সুস্থ শরীরে কাজ করে যাই, তবু মন হয় খুন। আমরাই তো রাখি এই শহরকে, রাখি এই গ্রামকে ভালো। আমাদের কাজের স্বীকৃতি দিন, দূর হোক সব কালো। নিয়মিত বেতন চাই, চাই স্থায়ী পদমর্যাদা। এটাই আমাদের ন্যায্য অধিকার, হোক না যত বাধা।
প্রশাসনের কাছে আবেদন, কানে নিন আমাদের কথা, আর কতকাল সইব মোরা এই অবহেলা ব্যথা। আমাদের পরিশ্রম ছাড়া স্বাস্থ্য রক্ষা হয় কি? বিনা বেতনে শ্রমিকের দল থাকে না তো আর টিকি।
অনেক আমরা হচ্ছে ভিআরপি, অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সন।
ও ভাই ও বোন, ভিবিডিসির কর্মী শোনো গো সব।
তো আমরা আপাতত পঞ্চায়েতের যা গ্রাসরুট লেভেলের সমস্ত কাজকর্ম আমরা কিন্তু করে থাকি। এই ধরুন পাড়ায় সমাধান হচ্ছে, এখন আমরা সমস্ত ডিউটি দিই।
দিনের আলোয় রাতের আঁধারে চলছে কাজ নিরাই।
কিন্তু আমি মাননীয় জনদরদী নেত্রীকে আমি মানে আমার অন্তর থেকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি ওনাকে একটা অনুরোধ করব যে আমরা কিন্তু বর্তমানে খেতে পাচ্ছি না, আমাদের কোনো পয়সা মাসের মাস ঢোকে না।
ভিবিডিসির কাজ করি আমরা সমাজকে দিই ত্রাণ, তবুও কেন আজ আমাদের মূল্য এত ম্লান?
তো উনি যদি আমাদের একটু সাপোর্ট করেন, আমাদের কোনোদিন বাইরে আমরা দু মাস তিন মাস ছাড়া ছাড়া আমরা হ্যাঁ, সমস্ত সমস্ত কাজকর্ম, হ্যাঁ আমরা লক্ষ্মীর ভান্ডার পাই, লক্ষ্মী, হ্যাঁ স্বাস্থ্যসাথী পাই, কিন্তু আমরা পঁচিশ, হ্যাঁ ওগুলো পাই, ওগুলো পাই।
অধিকার চাই, চাই সম্মান, কাজ করি তাই সবে, নতুন দিনের সূর্য উঠবে সে কথা মনে রবে।
পঁচিশ পঁচিশ হাজার ছেলে মেয়ে আমরা শিক্ষিত, এম এ পাস, আমরা এই প্রকল্পের সঙ্গে জড়িয়ে আছি। দিদি যদি আমাদের একটু দয়া করেন, আমরা খুব মানে ওনার প্রতি আমরা সবাই আমরা সমর্থন আছি। না না, কোনো অভিযোগ নেই, উনি যথেষ্ট দিয়েছেন, দু হাত খুলে দিয়েছেন। কিন্তু আমি চাইবো যে আমরা শিক্ষিত ছেলে মেয়ে, আমরা যে উদ্দেশ্যে ভিআরপির কাজে যুক্ত হয়েছি, উনি যেন আমাদের কথা একটু ভাবেন, এটাই আমার বলার, আর কিচ্ছু বলার নেই। কারণ আমরা সমস্ত কাজকর্ম পঞ্চায়েত স্তরে আমরা করি।
দিদি আসছেন আজকে আমাদের হুগলিতে। আমি দিদিকে প্রথমেই জানবো, দিদি সুস্বাগতম। দিদি জিন্দাবাদ, দিদি তুমি আছো, তুমি থাকবে, তুমি ছিলে, আমরা তোমার পাশে আছি।
জিন্দাবাদ।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
বন্ধুরা, ওখানকার কেওএস বলেছে মাত্র ছয়জন কাজ পাবে। কেন? ওখানে নাকি মশা নাই। ছুটে গিয়েছিলাম আলিপুরে, অসুবিধার জন্য, বাবার অসুবিধার জন্য ছুটে এসছে। আমি কথা বলেছি, বিনাদা ছিল, সুব্রতদা ছিল, রূপেন টুপেন সবাই ছিল। শেষে বলে কি জানেন?
ন নম্বর লাইনটাতে গিয়ে বলছে, ভাই এখানে দেওয়া আছে, আমরা যদি ইচ্ছা করে তোমাদের কাজ দিতে পারি, না হলে ভিপিডি কাজ দিব না। আমি বললাম আপনার নয় নম্বর লাইন আমি দেখবো না। কারণটা কি? পঁচিশ হাজার ভিআরপির নামে অ্যালটমেন্ট, সেখান থেকে একশো দশটা বাদ দিলে আপনি পঁচিশ হাজার মিলাতে পারবেন না। কাজ ভিআরপি করবে, তাহলে কেন দেড়শো টাকার কাজ করতে গিয়ে পনেরোশো টাকা খরচা করে কেন প্রশাসনের কাছে আমরা যাবো? যখন ইমেলটা ঢুকে যায় সঙ্গে সঙ্গে কাজটা দিতে কি ব্যথা করে? হ্যাঁ, ভিআরপির ওই নেতাদের মুখগুলো না দেখলে কাজটা দেওয়া যায় না? তোদের ভিআরপির নেতৃত্বের মুখগুলো দেখবো, তারপরে কাজগুলো দিব। কেন যাবো বারবার ছুটে? ইমেল নবান্ন থেকে যাওয়ার পরে পরে কাজগুলো আমাদের চাই। কোন রকম এরকম হবে না যে আগে কে আগে পরে কে, আমরা জানি না, বুঝতে চাই না। আমাদের কাজের মানের সাথে সম্পর্ক বজায় রেখে আমরা যেরকম সুন্দরভাবে রাজ্যে বসবাস করতে চাই, দিদিকেও জানাতে চাই যে আপনার বিরোধিতা আমরা করছি না, আপনার কোথায় আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। আপনি বলেছেন যেভাবে সেভাবেই আমরা চলছি, আপনাকে অবজ্ঞা তো আমরা করিনি। কন্যাশ্রীকে সৃষ্টি করে অনেক কিছু করেছেন, রাজ্যের মান উন্নয়ন করেছেন, আপনি আমাদের কাজের ব্যবস্থা করে দিন, আপনার নবস্তক উন্নত করে রাজ্যের নাম সারা বহির্বিশ্বে ছড়িয়ে পড়ুন, আপনার সুযোগ করে দিন, ভিআরপিদের জায়গাটা করে দিন, দেখবেন আপনার সোনার বাংলা আরো সবুজায়নের সবুজায়ন হয়ে যাবে। গলাটা বসে গেছে ভাই, বেশি বলতেই পারছি না।